হ্যালো এভরিওয়ান, তোমাদেরকে শুভ সকাল। তো অ্যাকচুয়ালি ভিডিওটা এখন রাত্রে হচ্ছে, আর আমি যেহেতু সকালে পোস্ট করব, তো তার জন্য তোমাদের সকালকে অগ্রিম শুভ সকাল জানিয়ে দিলাম। তো দেখো, কালকে যেহেতু মেয়ের পরীক্ষা, হাতের কাজ পরীক্ষা, তো আমার ছেলে মেয়েকে একটু হাতের কাজ বানিয়ে দিচ্ছে, যেহেতু ও অনেকটাই ছোট, ও পারবে না। আমি দেখেছি ভিডিও করলে এরকম ডিস্টার্ব হয়। আমি বিশেষ করে নিজের ভয়েস ওভারে ভিডিও করতে গেলে এরকম প্রবলেম হয়।
ভেঙে গেছে এটা।
আমার বোন ফোন করছে, ঠিক আছে। তো যাই হোক, তো ওরা কিছু সামগ্রী কিনে নিয়ে এসছে, সামগ্রী না সরি, তো সেগুলোকে তোমাদের সঙ্গে দেখাই। দাঁড়াও প্রেম, তুমি দেখাও কি কি কিনে নিয়ে এসছো বোনের হাতের কাজ করে দেওয়ার জন্য, ঠিক আছে? দেখো এগুলো হচ্ছে মোমবাতি, ঠিক আছে। আর এই হচ্ছে সুতো, আর এই একটা ডিম নিয়ে এসেছিল, সে ডিমটাকে ওইটুকু ফাঁকা করেছে, করে ওগুলো বার করে নিয়েছে সব।
আর একটা সুতো আর একটা ডিম।
তো এটা করবে আমার ছেলে প্রেম,
হ্যালো, লাইক করে দাও।
হ্যাঁ দেখেছো প্রেমের বাবা। আর হচ্ছে এই যে এর হাতের কাজ, ও কিছু পারে না, বদমাইশ মেয়ে, তো ওরটা ও করে দেবে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, যাই হোক তুমি করবা, ঠিক আছে। ও যখন বড় হবে তখন করবে, করবা তো? বড় হলে একা একা করবা তো?
ওর সাথে তো কাজ করে দেবো।
বড় হলে একা একা করবা তো, সেটা বলো। আচ্ছা বন্ধুদেরকে একটু লাইক কমেন্ট করতে বলো।
লাইক করো, কমেন্ট করো।
তো ঠিক আছে চলো, ও বানাক, আর তোমার কি করে বানাচ্ছে ওইটুকুনি মানুষ কি করে বানায় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো।
মানুষ।
ঠান্ডার সময় না তাড়াতাড়ি জমে যাচ্ছে।
তো ওই মোমবাতিতে তো তোর হবেও না তোর।
তাই ওর বলছি তো চারটে পাঁচটা, চার পাঁচটা দাও, চারটে পাঁচটা আনুক এই মোমবাতি, এই মোমো আর চারটে পাঁচটা আনলে হয়ে যাবে।
বাটি তো গরম হয়ে যান,
হ্যাঁ, বাটি গরম হয়ে যাবে।
এটা কিছু ধরতে হবে।
একটা ন্যাতা নিয়ে ধরো,
দাঁড়াও, তুমি যেটা এরকম হবে।
দেখো আমার ছেলের মাথায় কি বুদ্ধি দেখেছো? দেখো দেখো,
কোন কালারটা ফার্স্ট দেবো মা?
যেটা তোমার ইচ্ছা সেটা দাও দাও।
পিঙ্ক কালার দিচ্ছি।
তো যথারীতি বাটি গরম হচ্ছে, দেখো ওটা গলে যাচ্ছে, ঠিক আছে,
একটু গলে যাচ্ছে, হেবি সুন্দর গলছে।
গলে দেখো ওটা বেরোচ্ছে, খুব ভালো লাগছে দেখতে।
ও চিকচিকও হবে কিন্তু বা।
এই তুই ঠান্ডা তো মুখের ধারে বকিস না, কারণ তো গন্ধ বেরোচ্ছে বা।
তুই এখানে তো সরে যা, ওই সবগুলো রয়েছে। ই বাবা,
এটা কিন্তু অনেকটা গলে গেছে বন্ধুরা।
এগুলো দিয়ে দি, এখনো তো এগুলো আছে। দেবো?
তুই এখানে হাত দিয়ে রেখেছিস? হ্যাঁ দিদে, 7 17 7 দে।
বাবা ফুটছে এটা, তাই না? এটা চেপে রাখলে তাড়াতাড়ি।
স্যার প্রেম না না এমনি গলে যাবে স্যার।
নাড়াচ্ছি না, এটাকে চেপে রাখছি তারা।
জিনিসটা এমনি অল্প, তুই যেটা লাগাচ্ছিস তাতেও লেগে যাচ্ছে জিনিসটা।
তাড়াতাড়ি গলার জন্য ওটা করছি না তো
আরে চিকচিক না তাই।
এমনিই গলে যাবেন। ছাড় না, ধর
দিয়ে দাও, দিয়ে দাও।
দাঁড়া একটু বেশি করে গরমে নিয়ে যেতে নিতে আবার জমে যায়।
ঠান্ডার সময় এমনি জমে।
এদিকে লাইট ফ্ল্যাশ মারো, ফোনে ফ্ল্যাশটা
পুরোটা দিয়ে দাও তাড়াতাড়ি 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 বাবা, জমে যাচ্ছে জমে যাচ্ছে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি। এই ঢুকে গেছে শুধু।
সুতো ঢুকে গেছে, হবে না কি দেখো, ওটা একজনের হাত দিয়ে ধরতে হবে।
তো বাবা বেশি বোঝে।
বাবা বেশি বাজে
সুতোটা সুতো দাও আবার একটা, ওটা ওর ভেতরে থাকে থাক। এগুলো আলাদা হয়ে যাচ্ছে, বুঝতে পারছো?
ও চিকচিক গুলোও
দিচ্ছি,
দাঁড়া এগুলো গলে গিয়ে গেলে এগুলো দেওয়া যায় কিনা দেখি।
দেবো,
ওই তো গলে যাচ্ছে।
চিকচিক গুলোও দেবো।
তুমি জাল দিতে লেট করছো, আমাকে ধরেছিলে
ওরকম দেওয়া যাবে না কিন্তু, দেওয়া যাবে না, দিয়ে দাও।
এই পালক সর,
এটা দেওয়া যাবে না, দিয়ে দাও ওটা, দিয়ে দাও, পেমেন্টটা দে দে।
দেবো।
এবার দিচ্ছে অরেঞ্জ কালার,
কিন্তু মনে রান্না করছে, এবার যাচ্ছে গাজর এটা, আর এটা হলো টমেটো।
হ্যাঁ আমার ধরো
নিচের দিকে নিচের দিকে টানবে না যেন,
নিচ দিক করে, হ্যাঁ
ও মা যেরকম তো আমার
গলে যাচ্ছে।
দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দাও।
টানবেও না ঢুকাবেও না।
হ্যাঁ হয়ে গেছে।
এখনো আনতে যেতে
এবারে দিচ্ছে কলা। এখন আর দিতে হবে।
হবে না, একটা হাতে দিয়ে
হুম,
কোথায় পাবো? ও কাঠিটা কোথায় রাখলো দাদা?
অনেকটা দরকার এখন।
আচ্ছা আলাদা আলাদা স্তরে হবে তো আদৌ?
এই ছাড় না তুই, আর কিছু করতে হবে ছাড়, আর কিছু করতে হবে।
আমি ধরছি,
বড় সুতো দিয়েছে ওই কারণে পরে কেটে দেবো।
তাড়াতাড়ি দাও। আর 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 হবে না। ওই তো
কি গ্যাস
ওপরে সাদাটা দাও মামা।
কি হবে, এটা কালারটা কিন্তু নীল হয়ে গেছে, এর ভিতরে সবুজ কালারটা কিন্তু নেই।
কোনটা
দেখো
আচ্ছা কিন্তু নড়লে পরে স্টারটা ভেঙে যাচ্ছে।
আমি প্রথমেই বলেছিলাম যে জলের মধ্যে দিতে, ঠিক আছে, তা দেয়নি।
এটা কি কালার হচ্ছে? নীল আর সবুজ, কেরোসিনের কালার হচ্ছে।
আগুনের কি দাও, টর্চটা মেরে রাখলে দেখতে সুবিধা।
চিকচিক গুলো কিন্তু দেবো বাবা।
দাঁড়াও দাঁড়াও,
সর তো
হ্যাঁ তা হয়ে যাবে।
আচ্ছা সাবধানে ঢেলো আস্তে আস্তে,
হাতটা এমন ভাবে রেখেছে বাটিতে তো ছাকা লাগতে পারে তোমার।
তাছাড়াও তুমি যেরকম ভাবে দিচ্ছ
বা হাত দিয়ে ফোন ধরো, ডান হাত দিয়ে এটা ধরো, আমি যেহেতু বাটিটা ওদিক দেওয়া তোমার
দাও আমি ধরে।
দিচ্ছি।
আর নাড়িও না, নাড়িও না।
এদিকে সব হয়ে গেছে,
দাও,
এবারে এটা দেওয়ার পরে কিন্তু আবার নাড়াবো না।
দেখো সাবধান।
সাবধান করে দিও।
হ্যাঁ, বাটির ছাগা লাগছে তো।
হয়েছে।
এবার বোধহয় এটাতে পূরণ হয়ে যাবে, বুঝছো? আসলে হয়ে যাবে এটাতে,
এই যে আগুন জ্বলছে এখনো, এই যে এখনো দিচ্ছে, সাদাটা দেওয়া লাগবে এখনো।
কিন্তু ওই নিচের বাতিটা কুলোবে না প্রেম।
নিচের বাতিগুলো তো,
ওই নিচের বাতিটা দেখ শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
কোন নিচের বাতি?
আরো একটা কিনতে হবে।
এই যেটাতে আগুন জ্বলতে তার কাটা,
এই যে, ও আমি ধরছি, তোমার ধরতে হবে না।
হাত দিয়ে চেপে চেপে ভেঙে ভেঙে দেবো তো গোটা গোটা না দিয়ে।
বন্ধ করো, ওটা বন্ধ করো।
এটা কিন্তু একদম জলের কালার
কত অব্দি উঠেছে মা জল?
গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে,
ভুলে গেছে, ছাড় ছাড়।
গুলে গেছে। ওই যে ওইগুলো হলো সাদা সাদা বাতি, চিকচিকি।
দিচ্ছি কিন্তু। হ্যাঁ
চলো দেওয়া যাচ্ছে,
দেখো আমার বাটি, আমার নখ, আমার হাত সাবধান।
বাটি নুনু এ দেখো
আর হবে
সেম সেম একদম, বলো
দেখি মা,
সেম সেম।
সুমসাম।
একদম পুরোটা হয়ে গেছে ভর্তি।
নাড়িয়ে না, থাক,
এইবার এইভাবে ধরে রাখতে হবে,
এইভাবে এক সাইডে রেখে দাও।
কালো কালারের দেখাচ্ছে
কতক্ষণ ধরে রাখতে
এক সাইডে কি করে রাখবো?
তা তো ঠিক, তুমি হাত দিয়ে ধরে রাখো।
নাহলে একটা গেলাস আমরা এরকম করে, ছোট গেলাস। হ্যাঁ, এটা নিবি তো মামা?
দেখো, এতক্ষণে জাল জ্বালাচ্ছে,
কিন্তু সাদা কালার তো নেই, ব্লু কালার হয়ে গেছে।
নিবি তো?
আচ্ছা সেটা খোলা যাবে দেখি তো।
আমার কাছে
এই প্রেমের বাচ্চা, এটা নিচে নামা।
প্রেমের বাচ্চা।
দেখা যাক, এটা এখন কমপ্লিট হলো মোমবাতিটা দেওয়া, তো একেবারে হয়ে গেল, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো।
পুরোটা ভর্তি হয়ে গেছে।
তো ফাইনালি গাইস, এই দেখো এটা হয়ে গেছে, ঠিক আছে।
বাটিটা কোথায়? বাটির মধ্যে রাখতে হবে
তো এটাকে ফাটাবো, ফাটিয়ে দেখবো যে কি হয়েছে। চলো এটাকে ফাটাই।
তো বলো,
সামনে থেকে আস্তে আস্তে,
ফাটিয়ে দাও তো একটু। না না, ফাটিও না।
দেখি না, কিছু হবে না, সরো।
এখান থেকে এরম এরম করো, ওটা ভেঙে যেতে পারে।
এই ইটেগুলো শক্ত হয়ে গেছে, ওই ওপর থেকে ফাটা ছাড়া।
ছাড়াই গাইস, আস্তে আস্তে দেখি কেমন হয়েছে।
বাটিটা কোথায়? বাটির পালক হাত পেতে দেখ,
ওয়াও, কত সুন্দর।
ওয়াও,
মোমটা না ছাড়িয়ে
বোম ছাড়াবে না।
কি
তোমার বুদ্ধিটা বাবা।
জল লাগাই নিতে হয় না ছাড়ানোর সময়?
না না,
না না,
তো মোমে জল দেয় কেউ
মোমে যেন নখ না বসিয়ে না, তাহলে কিন্তু গেট আপ নষ্ট হয়ে যাবে।
ওই দেখো কালার, ওই দেখ কালার।
কই?
হ্যাঁ এটা কালার হ্যাঁ,
ওয়াও, ও কালারটা দেখাও আমার একটু।
তারাও তারাও দেখো, দেখো
ও আস্তে আস্তে ছাড়াবো।
এই দেখো গাইস, এই দেখো।
কালার হয়েছে খুব সুন্দর।
নখ না বসে প্রেম।
প্রেম নাকি মাকে বিয়ে বলে।
কালার পুরো মিশে গেছে গো।
কি হয়েছে বা? ছোট ছোট হয়েছে, একটু করে দেখি।
দাদা কিরম পেলেন দেখি হাতে। বাবা।
আচ্ছা স্টপ কর, স্টপ কর।
দেখি একটু।
তো গাইস দেখো ফাইনালি
কিন্তু একটা জিনিস অসম্পূর্ণ মনে হচ্ছে, বলো তো সেটা কি?
এটা এরকম হয়েছে কি?
এইটা।
এটা হলো না, আরো একটা জিনিস লাগবে।
তো গাইস কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে?
এর নিচে করে না।
তোমাদের কেমন লাগলো? আর আমার ছেলে মেয়ে বানিয়েছে, এটা কত সুন্দর।
নাকি বলো মোম লেগে নেই, ওই জন্য এরকমটা হচ্ছে। মোমের সাইডটা করতে হবে,
মোম লাগে নাই তো, ওই জায়গাটা কেটে দিতে হবে সে কি, বুঝেছো?
কি বাবা, কি
নাকি একটু মোম মোম লাগিয়ে দাও। দাঁড়াও,
তুমি এখানটা জ্বালাও না, এখানটা ধরো না একটুখানি, যদি বলেও যায় কোনো প্রবলেম নেই। এই জায়গাটা জ্বালাও,
আমা আমা, না না করো না মা, করো না। এই তো, ওয়াও।
কি হচ্ছে বা এটা?
এবার এটাকে কাট করে তারপরে ধরে করো।
জ্বললো, তুমি দাও দাও।
এটা কাজ করো, এটা ওই তো হচ্ছে, হচ্ছিল, ছাড়ো।
ওয়াও।
এটা আমার ছেলে বানিয়েছে, মেয়েকে বানিয়ে দিয়েছে। মেয়ে কালকে এটা স্কুলে নিয়ে যাবে, ঠিক আছে? দারুণ হয়েছে, দারুণ। আমার তো ব্যক্তিগতভাবে খুব ভালো লাগছে, আমার ছেলে বানিয়েছে, ও মাই গড। তো এটা এখন অফ করে দিই, এটা স্কুলে যেহেতু দেখাবে। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা।